তো হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওর টাইটেল থেকে অবশ্যই বুঝে গেছেন ভিডিওটা আসলে কী নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো শুক্রবার শুয়ে না থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম গোসল করার উদ্দেশ্য, এলাকার ছোটো ভাই ফ্রেন্ড সকলকে নিয়ে। তো কোথায় যাব কোথায় যাবো ভেবে পারতেছিলাম না, এই জন্য যাচ্ছি আমাদের যশোরের বুক ভরা বাওড়ে। আসলে অনেকদিন যায় নাই, তো দেখি কি অবস্থা, এই জন্য আমরা গাড়ি নিয়ে সকাল সকাল বেরিয়ে গেলাম বুক ভরা বাওড়ের উদ্দেশ্যে। আর আবহাওয়াটা এত সুন্দর ছিল যে কি বলবো, কিছুই বলার নাই। আর আমার বন্ধু তার আবেগ ঠেকিয়ে না রাখতে পেরে সে বড় একটা টিউব নিয়ে চলে এসেছে কোথা থেকে আমরা নিজেও জানি না। সে আবার হাতে গাড়ি পাইলে একটু পাকনামি করে, তার পাকনামি না করলে আসলে ভালো লাগে না। এইগুলো হচ্ছে আমার এলাকার ছোট ভাই। তো অবশেষে আমরা বাওড়ের কাছে চলে আসছি। আর ভাবছিলাম যে বাওড়ের পানি হয়তো বা বেশি ভালো হবে না, হয়তো বা কম থাকবে, কিন্তু এসে দেখি এত পানি আর এত সুন্দর পানি যে কি বলবো।
कल पे सवाल है, जीना फिलहाल है, खाना बदोशियों पे ही जाने क्यों इलाही।
বাওড়ে আসার পরে ফার্স্টে নৌকা দেখে এত খুশি হয়েছিলাম যে কি বলবো, কিন্তু পরে দেখি নৌকা তালা মারা, কিছুই করার নাই। আর আমার স্বার্থপর বন্ধু সে তো টিউব পেয়ে একা একাই লেবে গেছে নদীতে। আসছি গোসল করতে, আর মার সব ভদ্র ছেলেরা পাঁচ মিনিট গোসল করতে পারে নাই, সব উঠে গেছে, গোসল করা নাকি শেষ তাদের। আর এদিকে তো আর একজন টিউ ছেড়ে আসছে, আর একজন টিউ নিয়ে দখল করে নিছে। চাচার এত আনতি মিনতি করলাম, চিল্লা চিল্লা ডাকলাম, চাচা আমাদের নিয়ে একটু ঘোরেন, আমাদের একটু নিয়ে। চাচা না তো নাই।
গোসল পানি শেষ, এখন আমরা সব বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই সবার মতন, যে যার মতন সব চেঞ্জ টেঞ্জ করে এখন যাব। এদিকে নদীর অন্য পাশে দেখি মাঠ, এত সুন্দর মাঠ আর এত সুন্দর ভিউ যে ভিডিও না করে আসলে থাকতে পারলাম না।
शामें मलंग सी
আমার ছোটো ভাই দূর থেকে দেখছে যে আমি ভিডিও করছি, সেজন্য সে প্যান তাড়াহুড়া করে চেঞ্জ করতেছে, কি করবে কিছু করার নাই।
पे ही ना जाने क्यों इलाही मेरा जी।
বাসায় যাওয়ার পথেই চোখে পড়লো তাল গাছ, তো তাল তো খাওয়াই লাগবে, উঠাই দিলাম এক ফ্রেন্ডকে তাল গাছে, ওর তাল খাইতে হবে আজকে। তো আসলে উঠলো, দেখা যাক তালগুলো আসলে কি খাওয়া যায় কি যাওয়া না, কারণ এখন তালের সিজন না, তারপরেও জোর জবরদস্তি করে তাকে উঠাইছি যে উঠে দেখ তাল অবশ্য নরম আছে। তো আমাদের কাছে আসলে দাটা কিছুই না, আমরা সব নিচে অপেক্ষা করতেছি যে আসলে দা বা দেখি ওটা ভাঙতে পারবে কি কাটতে পারবে, দেখি কি করে শেষ পর্যন্ত। এই না হলে আমার বন্ধু দা ছাড়া অলরেডি একখান দিয়ে পেরে ফেলাইছে, আর এখানে সব হাঁপাইতের দলরা মানে কি বলবো আর কি, ফেলাইতে পারে না, সব ভাগযোগ নিয়ে ব্যস্ত, পারতে পারে নাই, যার যারটা তার তার হাতে চলে আসছে, যেটা আমার এটা আমার। আর একজন তো খান্দি ধরে নিয়ে এনেছে যে এই পুরো খান্দিটা আমার। তারপর ওরা মানা করলাম যে আর পারিস না, দেখি ও আরেকটা নিয়ে টানাটানি করতেছে যে আমি ভাগে পাবো না, আমি আরেকটা খান্দি পারবো, এটা পুরোটা খান্দিটা আমার বলে ও খান্দিটা পুরো নিচে ফেলালে।
शामें मलंग सी रातें सुरंग सी बागी उड़ान
পরে এক জায়গা করে দেখি আসলে অনেক তাল পাড়া হয়ে গেছে আমাদের, এখন শুধু কেটে দেখার পালা যে আসলে খাওয়া যাবে কি যাবে না।
आए इलाही।
আর দা নেই তাতে কি, দাঁত আছে না, দাঁতই এনাফ এদের জন্য, মানে কি বলবো যে ওখানে খাওয়াই লাগবে, এখনই শিলা লাগবে, এখনই খাওয়া লাগবে। এই যে তার খান্দি, সে উপর থেকে পাড়ার সময় বলছে যে এক খান্দি আমার, তার খান্দি সে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে নিজ দায়িত্বে।
फिलहाल है खाना बदोशियों पे ही जान।
আর একজন নিচে গামছার মধ্যে তার ভাগেরটা সে গামছায় করে নিয়ে এনেছে। আর একজন ছিলতে পারতেছে না বলে দেখেন কি করতেছে, জোরে জোরে মারতেছে দেয়ালে।
मेरा फलसफा कंधे पे मेरा बस्ता, चला मैं जहां ले चला मुझे रास्ता, बूंदों पे नहीं गहरे समंदर पे। ओ, ओ।
আর ভিউটা এতটা সুন্দর, আকাশটা এতটা সুন্দর যে আমি ভিডিও না করে থাকতেই পারতেছি না। বারবার আমার ফোন মানে আকাশের দিকে চলে যাচ্ছে, কি আর বলবো। আর সত্যি কথা বলতে কি, শহরের চার দেয়ালে থেকে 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 এত সুন্দর ওয়েদার আসলে কখনো দেখা হয় না, তো এই জন্য আসলে এই গ্রামের দিকে আসলেই ফোনটা অটোমেটিক পকেট থেকে বেরোয় যায় যে একটু ভিডিও করি, একটু ভিডিও করি। আসলে এত সুন্দর মাঠ, এত সুন্দর ওয়েদার আমরা তো কোনো শহরে দেখে থাকি না, আর গ্রামে আসা হয় না আমাদের, এই জন্য এত সুন্দর ওয়েদার দেখে ভিডিও না করে থাকতে পারতেছিলাম না আর কি। তো অবশেষে বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু তাদের তাল খাওয়া আসলে এখনও শেষ হচ্ছে না, তাদের তাল নিয়ে মারামারি এখনও চলতেছে।
शामें मलंग सी रातें
বাসায় যাওয়ার পথেও তার পাগলামতি না করলেই নয়, মোটরসাইকেল নিয়ে তার পাগলামতি করাই লাগবে।
ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।
আমার বন্ধু তো মানে তাল ভাগের তাল ছাড়বে না, সে কোথায় আসলে তাল বানছে দেখেন, মোটরসাইকেলে বেঁধে সে কিন্তু বাসায় নিয়ে যাবেই, সে বাসায় নিয়ে যেয়ে খাবে তাল, তার খাওয়াই লাগবে, কিছু করার নাই। আমার ছোট ভাই, আমার ফ্রেন্ড, তারা তাদের নিজেদেরকে খুব স্মার্ট মনে করেন। দেখেন খালি গায়ে, মানে জামা পরার দরকার নাই, খালি গায়ে বাসায় চলে যাবো আজকে।
मलंग सी रातें सुरंग सी।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমরা বাসার কাছাকাছি আসলে চলে আসছি। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
आए इलाही मेरा जी आए आए।